तीन शर्तों पे बेल मिली है कि वो अपना पासपोर्ट देंगी, दूसरी चीज कि वो उस इन्वेस्टिगेशन को ज्वाइन करेंगी, तीसरी सेटिस्फैक्शन ऑफ मजिस्ट्रेट, वो अपने बॉन्ड्स भरेंगे। देखिए, ये देश में अभी गलत चल रहा है कि आप अरेस्ट कर लेते हैं बच्चों, स्टूडेंट्स को। कोई ये रियलाइज नहीं कर रहा है कि स्टूडेंट्स जो हैं उनका एक्सपोजर बहुत अलग अलग डिफरेंट है, तो वो जो देखते हैं वो बोलते हैं। इस केस में भी इस लड़की को यही नहीं पता कि नबी क्या चीज होती है। उसको पता है कि मोहम्मद खुदा है, नबी भी खुदा है, ये उसको पता ही नहीं है। और वो किस ग्राउंड पे बोला उसने जो बोला, क्योंकि मुल्लाओं के उसने वीडियो देखे हैं जो इस तरह के हैं कि अगर आप भी वो सुनेंगे तो यही बोलेंगे, तो उनके ऊपर कोई एक्शन नहीं होता। इन बच्चों को पता नहीं है कुछ, ये बच्चे इतने पढ़े लिखे नहीं है। हिंदुस्तान और पाकिस्तान की लड़ाई चल रही है, वो अपना हिंदुस्तान को डिफेंड कर रहे हैं, उसमें कभी कभी एक आधी एक वो 5-10 सेकंड का अगर वो निकाल दो तो उसमें कुछ गलत होना का। वो हिंदुस्तान पाकिस्तान उस सर्कमस्टांसेस की एक विक्टिम है कि उसने वो बोला, लेकिन उसके बाद उसके खिलाफ एक पर्टिकुलर कम्युनिटी खड़ी हो गई है। कोई लड़ाई तो नहीं हुई दो ग्रुप में, कोई पूरे हिंदुस्तान में कोई दंगा नहीं हुआ इस बात पे, तो फिर किस बात की वो सजा दी जा रही है? उसको मिला था, उसने उसको रिग्रेट किया और वो सस्पेंशन 3 महीने बाद खत्म हो जाएगा। जब वो नया सेमेस्टर शुरू होगा, she will join her classes. आज अगर पता नहीं कब ऑर्डर आएगा, लेकिन मुझे लगता है कि अगर ऑर्डर लेट आया तो कल सवेरे रिलीज हो जाएगा।
নমস্কার, সোজা সাপটা সুব্রত আপনাদের স্বাগত জানাই। শর্মিষ্ঠা পানোলির জামিন দিয়ে দিল কলকাতা হাইকোর্ট। কিন্তু সর্বপ্রথম যে প্রশ্নটা উঠছে সেটা হচ্ছে, পশ্চিমবঙ্গের পুলিশের আইন সম্বন্ধে কি কোনো জ্ঞান আছে, নাকি জেনেও সেটা তারা অস্বীকার করে? এই কঠিন প্রশ্নের আজকে উত্তর দিয়ে দিয়েছে কলকাতা হাইকোর্ট তার রায়ের কপিতে। দেখুন, একজন আইনের পড়ুয়াকে তড়িঘড়ি 1500 কিলোমিটার দূরে গিয়ে তাকে গ্রেপ্তার করে নিয়ে আসা শুধুমাত্র তাকে অপমানই করা হয়েছে তা নয়, তার সঙ্গে সঙ্গে এই পশ্চিমবঙ্গের পুলিশের এই আচরণ পুরোপুরিভাবেই বেআইনি। তার সঙ্গে সঙ্গে এটা একজন আইনের পড়ুয়ার ভাবমূর্তি তো নষ্টই করেছে, তার সঙ্গে সঙ্গে এই পশ্চিমবঙ্গের পুলিশ সাংবিধানিক মর্যাদার সম্পূর্ণ বিপরীত কাজ করেছে। দেখুন, কেন এই কথাগুলো আপনাদের বললাম জানেন? তার কারণ দেখুন, এই শর্মিষ্ঠা নামে এই মেয়েটির নামে যে এফআইআর দায়ের করা হয়েছিল গার্ডেন রিচ থানায়, সেই এফআইআর পুরোপুরিভাবে অস্পষ্ট ছিল। অভিযোগ ছিল যে সে নাকি ধর্মীয় ভাবাবেগে আঘাত এনেছে, কিন্তু এফআইআর বা অভিযোগপত্রে কোথাও উল্লেখ নেই সে কি বলেছে, কোথায় বলেছে, কোন পোস্টে বলেছে, নেই কোনো তার কথোপকথনের কোনো ভিডিও ক্লিপ, কোনো নির্দিষ্ট শব্দ বা বাক্য যা অপরাধ প্রমাণ করতে পারে এরকম কোনো কিছুই এফআইআর নেই। শুধু অস্পষ্ট অভিযোগ এবং সোশ্যাল মিডিয়ার একটি লিঙ্ক রেখেছে বা একটি লিঙ্ক দিয়েছে এফআইআর এ। এই অভিযোগে পুলিশ এতদূর 1500 কিলোমিটার ছুটে গেছে হরিয়ানাতে, সেখান থেকে তুলে নিয়ে এসেছে, গ্রেপ্তার করেছে। অথচ নথিতে তাকে গ্রেপ্তারের কারণ দেখানো হয়েছে যে তার বিরুদ্ধে শুধুমাত্র গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, তার বিরুদ্ধে শুধু গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, এটাই শুধু তার দেখানো হয়েছে। কিন্তু সংবিধানের 22(1) অনুচ্ছেদ এবং বিএনএসএস এর 47 ধারায় স্পষ্টভাবে বলা হয়েছে যে গ্রেপ্তারের প্রকৃত এবং নির্দিষ্ট কারণ যাকে আপনি গ্রেপ্তার করবেন তাকে জানানো বাধ্যতামূলক। এই বিষয়ে হাইকোর্টের রায় বলছে যে শুধুমাত্র ওয়ারেন্ট ইস্যু হয়েছে বলে কোনোভাবেই আইন মেনে গ্রেপ্তারের কারণ হতে পারে না। যে শুধুমাত্র ওয়ারেন্ট ইস্যু হয়েছে বলেই আপনি আইন মেনে তাকে গ্রেপ্তার করে নিয়ে এসছেন, এটা একমাত্র কারণ হতে পারে না। কিন্তু আরো সব থেকে বড় কথা যে শর্মিষ্ঠা পানোলি নিজে অভিযোগ দায়ের করেছে যে তাকে ধমকি দেওয়া হচ্ছে, তার প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে, এবং তার এই অভিযোগ সম্পূর্ণ উড়িয়ে দিয়ে পুলিশ তার এই অভিযোগের ভিত্তিতে কোনো রকম ব্যবস্থা গ্রহণ না করে উদ্দেশ্য প্রণোদিতভাবে তার বিরুদ্ধে এই অস্পষ্ট অভিযোগের ভিত্তিতে তাকেই গ্রেপ্তার করে নিয়ে এসেছে। সুতরাং হাইকোর্টের পর্যবেক্ষণে আরো বলা হয়েছে যে এই সিজেএম আলিপুর যেভাবে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে তা মেকানিক্যাল এবং বিচারবোধহীন। বিচারকের রায়ে বারবার বলা হয়েছে যে পুলিশ কোনোভাবে আইন মানেনি, শুধু নিজের ইচ্ছে মতো হঠকারী সিদ্ধান্ত নিয়েছে, এটা কলকাতা হাইকোর্ট পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে। এবং এই শর্মিষ্ঠা নামে এই মেয়েটির নামে যে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছিল, সেই গ্রেপ্তারি পরোয়ানা যে জারি করেছিল সিজিএম আলিপুর, তার এই পরোয়ানাটা পুরোপুরি বিচার বোধহীনের একটি পরিচয় বলে কলকাতা হাইকোর্ট উল্লেখ করেছে।
এবং কলকাতা হাইকোর্টের রায়ের 16 থেকে 22 নম্বর প্যারাগ্রাফে যেখানে বলা হচ্ছে যে শুধুমাত্র ওয়ারেন্ট ইস্যু লেখা গ্রেপ্তারের কারণ জানানো হয়, তার মানে গ্রেপ্তারের কারণ হিসাবে শুধুমাত্র জানানো হয়েছে ওয়ারেন্ট ইস্যু, তাছাড়া আর কোনো কারণ জানানো হয়নি। যেটা বারবার বলা হচ্ছে মুসলমান ভাবাবেগে আঘাত করা হয়েছে, সে এমন কি বলেছে তাদের নবীকে অপমান করা হয়েছে, কিন্তু তার সম্পর্কে কোনো ভিডিও ক্লিপ দিতে পারেনি, কোন পোস্টে সেসব কিছু দিতে পারেনি, কবে বলেছে সেসব কিছু দিতে পারেনি, শুধু একটা লিঙ্ক দিয়েছে। এবং দ্বিতীয় পয়েন্টে বলেছে, কলকাতা হাইকোর্ট বলেছেন যে পুলিশ যে আইন ভেঙেছে তা একদম পরিষ্কার। তারপরে তৃতীয় পয়েন্টে বলেছেন যে গ্রেপ্তার আইন ও মৌলিক অধিকার লঙ্ঘন হয়েছে। সুতরাং এই শর্মিষ্ঠাকে যে গ্রেপ্তার করা হয়েছে এটা পুরোপুরিভাবে বেআইনি এবং শর্মিষ্ঠার মৌলিক অধিকার লঙ্ঘন করা হয়েছে। সুতরাং বিচারকীয় এই অনুমোদন ছাড়াই পুলিশ বাড়াবাড়ি করেছে, এটা পুলিশের পুরোপুরি বাড়াবাড়ি ছাড়া আর কিছু না। এবং যে অভিযোগে এফআইআর হয়েছে তা স্পষ্ট নয় এবং অপরাধ কোনোভাবেই প্রমাণ হয় না। এবং মজার বিষয় হলো, এই কথাগুলো শোনার পরেও পুলিশের পক্ষ থেকে হাইকোর্টের এই রায়ের পরিবর্তন করবার জন্য অনুরোধ করা হয়েছে, শর্মিষ্ঠার বেল ক্যান্সেল করবার জন্য অনুরোধ করা হয়েছে। অর্থাৎ হাইকোর্টের এই রায়ের ফলে যেখানে পুলিশ বেআইনিভাবে কাজ করেছে, এই বেআইনি কাজটাকে কন্টিনিউ করবার জন্য এই শর্মিষ্ঠার বেল ক্যান্সেল করবার জন্য হাইকোর্টে আবেদন করেছিল, যদিও সেই আবেদন হাইকোর্ট খারিজ করে দিয়েছে। এবং কার অভিযোগের ভিত্তিতে করেছে? করেছে মেটিয়া বুরুজের একটি মুসলিম ছেলে, যার নাম খুব সম্ভবত রয়েছে ওয়াজাহাত খান নাকি এরকম একটি হবে, তার ভিত্তিতে। এবং সে নিজে বারংবার হিন্দুদের দেবদেবীকে অপমান করেছে, অপমানসূচক পোস্ট করেছে, সেগুলো এখনো সোশ্যাল মিডিয়ায় রয়েছে। তার সম্পর্কে অভিযোগ দায়ের করা হয়েছে। হরিয়ানার পুলিশ, আসাম পুলিশ এসে কলকাতায় রয়েছে ডেরা করে তাকে ধরার জন্য, কিন্তু তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। কারণ এই রাজ্যে দুধেল গাই মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোটার, মমতা বন্দ্যোপাধ্যায় তাদের লাথি খায়, রেড রোডে দাঁড়িয়ে তাদের পাশে থাকার বার্তা দেয়। সুতরাং তার কলকাতায় এসে আসাম পুলিশ যদি সেই ওয়াজাহাত খানকে তুলে নিয়ে চলে যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই দুধেল গাইকে, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় জোর গলায় মুসলমানদের কাছে কি করে আর বলবে যে আপনাদের দিদি আছে আপনাদের রক্ষা করবার জন্য? কি করে বলবে? তবে এই যে প্রতিবাদ হয়েছে, এই ওয়াজাহাত খানের নামে যে এফআইআর হয়েছে, এবার থেকে এদেরকে বুঝতে হবে যে দিন বদলেছে, কেন্দ্রে বিজেপি সরকার ক্ষমতায় এসেছে। বারবার এরা হিন্দুদের দেবদেবীর নামে বলে অপশব্দ ব্যবহার করে এরা বেঁচে গেছে। আর যখনই এদের ধর্মের ক্ষেত্রে কিছু আসে তখনই এফআইআর করে, সেখানে পুলিশ অ্যাকশন নেয়। এটা দেখা গেছে অতীতেও এবং বর্তমানেও তা দেখা যাচ্ছে এই শর্মিষ্ঠাকে গ্রেপ্তারের মধ্যে থেকে। কিন্তু এই ওয়াজাদ খানকে গ্রেপ্তারের মধ্যে থেকে এবারে বুঝিয়ে দিতে হবে যে সময় বদলেছে, দিন বদলেছে, মমতা বন্দ্যোপাধ্যায় এদের রক্ষাকর্তা বিধাতা নয়। ভুল যদি এরা করে তাহলে তাদের ক্ষেত্রেও আইন সেম হওয়া উচিত বলে মনে হয়। ধন্যবাদ, নমস্কার।